আপনাকে Bengal Booming চ্যানেলে স্বাগতম। আপনি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ওপরে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ সবার আগে কোনো ভিডিও ছাড়লে যাতে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আপনি যদি টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েনিং না হয়ে থাকেন তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েনিং করে নেবেন, কারণ আমরা এখানে ডেলি লাইভ মার্কেটে অ্যানালাইসিস করে দিয়ে থাকি। সেখান থেকেও আপনারা দেখে আপনাদের রেজিস্ট্যান্স এবং সাপোর্ট দেখতে পারেন লাইভ মার্কেটে। আগের দিন আমাদের ভিডিও টপিক ছিল কপি ট্রেডিং। Bengal Booming অপারেটরের মাস্টার অ্যাকাউন্টের সাথে আপনার ডিমাট অ্যাকাউন্ট লিঙ্ক করিয়ে আপনি কিভাবে ডেলি প্রফিটেবল ট্রেডার হতে পারবেন সেই বিষয়ে আলোচনা করা ছিল, এবং সেখানে কপি ট্রেডিং এবং অনেকে অ্যাডও করে ফেলেছেন অলরেডি। এবং এর কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, সেই টার্ম অ্যান্ড কন্ডিশন গুলো আজকের এই ভিডিও আপনারা জানতে পারবেন। এবং এই যে কপি ট্রেডিং করা হবে, কি স্ট্র্যাটেজিতে করা হবে এবং এখানে রিস্ক কতটা আছে, এখানে প্রফিট কতটা আছে এবং এই কপি ট্রেডিং কাদের জন্য, সেটা এই ভিডিওর ডিটেলসে আলোচনা করা হবে। এবং যদি সেই কপি ট্রেডিং এর ভিডিও না দেখে থাকেন তাহলে আই বাটনের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আই বাটনের লিঙ্কে গিয়ে আপনি কপি ট্রেডিং এর ভিডিও দেখতে পারেন। এবং কপি ট্রেডিং কারা করবেন? কপি ট্রেডিং হচ্ছে কোনো হাউস ওয়াইফ, ভাবুন আপনি ট্রেডিং সম্বন্ধে জানেন কিন্তু আপনার কোনো নলেজ নেই, কোনো কোর্স করেননি, তাহলে আপনার জন্য এই কপি ট্রেডিং। এবং কোনো চাকরিজীবী মার্কেট আওয়ার্সে অন্য জায়গায় কাজ করে, প্রাইভেট সেক্টর হতে পারে, গভর্নমেন্ট সেক্টর হতে পারে, তারা আমরা জানি নিফটি এবং আমাদের ইন্ডিয়ান স্টক এক্সচেঞ্জ 9:15 থেকে খোলে এবং 3:30 অবধি খোলা থাকে, এবং সেই সময় অনেক কাজের সাথে ব্যস্ততা থাকার কারণে ট্রেডিং প্ল্যাটফর্মে কেরিয়ার করা হয় না, এবং তারা আমাদের সাথে যুক্ত হয়ে তাদের ট্রেডিং, প্রফিটেবল ট্রেডিং এবং তাদের কেরিয়ার গ্রো করতে সাহায্য করবে আমাদের এই মাস্টার অ্যাকাউন্ট। তো তারা এই কপি ট্রেডিং এর অ্যাক্সেস করতে পারেন। এবং অলরেডি ইতিমধ্যে 7টা অ্যাকাউন্ট টোটাল অ্যাড হয়ে গেছে, আর 3টে অ্যাকাউন্ট প্রথম স্লটের প্রথম আর 3টে অ্যাকাউন্ট ক্যাপাসিটি আছে, আর 3টে অ্যাকাউন্ট যদি কেউ করার থাকেন তাহলে তাড়াতাড়ি করবেন, কারণ সীমিত সময়, কারণ একদিনের মধ্যে 7টা হয়ে গেছে। রবিবার অবধি লিঙ্ক করার সময় সীমা থাকছে এবং এই রবিবারে কতগুলো অ্যাকাউন্ট লিঙ্ক হচ্ছে তার উপর পরের সোমবার থেকে সেশন শুরু হবে। এবং এই শুক্রবার অবধি ট্রায়াল পিরিয়ড এবং শুক্রবার অবধি ট্রায়াল পিরিয়ড হবে এবং অলরেডি 7টা অ্যাকাউন্ট লিঙ্ক হয়ে গেছে। তো আর 3টে অ্যাকাউন্ট মাত্র বাকি প্রথম স্লট ফুলফিল হতে। তো যদি আপনার অ্যাকাউন্ট আপনি অ্যাড করাতে চান Bengal Booming চ্যানেলের সাথে, তো তাড়াতাড়ি যোগাযোগ করবেন স্ক্রিনে আসা নাম্বারের সাথে। অবধি এই রবিবার অবধি আপনাদের অ্যাকাউন্ট আমাদের সাথে লিঙ্ক করাতে পারেন। যদি এই রবিবারের মধ্যে 16 প্লাস অ্যাকাউন্ট, 16টা অ্যাকাউন্ট প্লাস যদি লিঙ্ক হয় তাহলে একটা ব্যাচ শুরু হবে।
তো 29 তারিখ থেকে সোমবার, 29 তারিখ থেকে সোমবার একটা ব্যাচ সেশন তো শুরু হবে, যেখানে টোটাল 16 প্লাস অ্যাকাউন্ট নিয়ে আমাদের এই মাস্টার অ্যাকাউন্ট অপারেট করবে আপনাদের 16টা অ্যাকাউন্টের সাথে। এবং এই অ্যাকাউন্ট লিঙ্ক করতে আপনাকে 360 টাকা পেমেন্ট করতে হবে এবং এই পেমেন্ট করতে হবে আপনাকে সোমবারের আগে রবিবারের মধ্যে, এবং রবিবারের মধ্যে যতগুলো অ্যাকাউন্ট অ্যাড হবে তার উপর সেশন চালু হবে। যদি কারণ 16-র বেশি হলে পরের স্লটের জন্য অপেক্ষা করতে হবে, পরের স্লট আবার চালু হবে নেক্সট মান্থে, মে মাসের লাস্টের দিকে নেক্সট নতুন সেশন আবার নতুন করে চালু হবে। এবং কেউ যদি সেলফ ডিপেন্ডেন্ট হয়ে এবং stock market option chain basic থেকে অ্যাডভান্স শিখে নিজে যদি ট্রেড করতে চান, option chain basic to advance course আছে, সেই কোর্স আপনি জয়েনিং করতে পারেন, যেখানে আপনি প্রতি সোমবার থেকে শুক্রবার পর্যন্ত প্রত্যেক রাত্রি 9টায় জুম মিটিং এ ক্লাস করানো হবে এবং সেখানে শেখানো হবে এই 9 অফ সিনারিও এবং এই 9টা নিয়ম কিভাবে মার্কেটে কাজ করে এবং বেসিক থেকে অ্যাডভান্স এবং ওয়াই ভলিউম পুরো ডিটেলসে আপনাদের সম্বন্ধে জানানো হবে এবং এই এলটিপি ক্যালকুলেটর কিভাবে ইউজ করে পুরো একদম 0 থেকে অ্যাডভান্স লেভেল অবধি আপনাকে শেখানো হবে। এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং স্ক্রিনে আসা নাম্বারের সাথে আপনি যোগাযোগ করতে পারেন কোর্সের ডিটেলস জানতে। আমাদের কপি ট্রেডিং করার স্ট্র্যাটেজি হবে, স্ট্র্যাটেজির বাইরে কোনো ট্রেডিং হবে না। এবং এই 9টা নিয়মের ওপর Bengal Booming 1 বছরের ওপর এক্সপিরিয়েন্স আছে লাইভ মার্কেটে এবং অ্যাকুরেসি হচ্ছে 80% চান্স হচ্ছে প্রফিটেবল করার। এবং আমাদের Trading Strategy আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। যদি আমাদের Trading Strategy আপনার ভালো লেগে থাকে তারপরেই আপনি আপনার ডিমার্টে সবকিছু শেয়ার করবেন, তারপরেই আপনি আমাদের সাথে লিঙ্ক করাবেন আপনার ডিমার্ট অ্যাকাউন্ট। এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি, আমরা প্রতিদিন মার্কেটের 4টে লাইন টানা হয়, এই 4টে লাইনকে আমরা ম্যাজিক্যাল লাইন বলি। এবং এই 4টে লাইনের দুটো লাইন থাক, একটা লাইন মাঝখানে দুটো লাইন থাকে রিস্কি এবং ওপরে দুটো লাইন থাকে সেফ। তো আমরা সবসময় রিস্কিতে একটা লট ইনপুট লট এখানে ট্রেড করব, ইনিশিয়েট করব। যদি ওইখান থেকে মার্কেট রিভার্স নিয়ে নেয় তাহলে আমরা পরের ডাইভারশনে প্রফিট বুকিং করে নেবো। এবং আবার যদি ওই দাগটা রিস্কি ট্রেড হয় তার উল্টো ট্রেড আবার সঙ্গে সঙ্গে ওখানে কন্টিনিউ করব এবং সেই ট্রেড যদি এখানে চলে আসে সেটা আমরা ডাইভারশনে এলে আমরা প্রফিট বুকিং করে নেবো। তাহলে আমাদের সারাদিনে দুটো থেকে তিনটে ট্রেড হবে, এর বেশি কোনো ট্রেড হবে না। এবং এখানে দুটো লটের কথা বলা হচ্ছে কারণ আমাদের ভাবুন Trading Strategy আছে এখানে, এখানে হচ্ছে এটা হচ্ছে রিস্কি লেভেল। তো রিস্কি লেভেল থেকে আমরা সবসময় কল বাই করব, নিচের দুটো রিস্কি লেভেল থেকে কল বাই করব। বাই চান্স যদি আর একটা রিস্কি লেভেল থেকে সেফ লেভেলে চলে আসে তখন এখানে আর একটা লট অ্যাভারেজ করব। তাহলে আমাদের টোটাল দুটো লট লাগছে এই স্ট্র্যাটেজিতে এক্সিকিউট করার জন্য। তাহলে এখানে যে ট্রেডটা এক্সিকিউট করব সেটা আবার এখানে যখন চলে আসবে তাহলে প্রথম লট এখানে কস্ট টু কস্ট সমান নো লস নো প্রফিটে চলে আসবে। এবং দ্বিতীয় যে লটটা অ্যাভারেজ করার জন্য এখানে অ্যাড করেছিলাম সেই লটটার প্রফিট আমরা প্রফিট বুকিং করব। তাহলে আমরা যদি দুটো ট্রেড নিয়ে করি তবেই আমাদের স্ট্র্যাটেজি কাজ হবে পারফেক্টলি ডেলি, এবং দুটো লট নিয়ে ট্রেড করলে আমাদের পারফেক্ট প্রতিদিন 1,500 থেকে 2,000 টাকা প্রফিট হওয়ার সুযোগ আছে। এখানে আপনার অ্যাকাউন্ট লিঙ্ক করতে হলে অ্যাঞ্জেলে যদি লিঙ্ক করতে হয় তাহলে অ্যাঞ্জেল বুকিং আইডি দিতে হবে, এমপিন দিতে হবে, টোপি না কি দিতে হবে, এপিআই কি দিতে হবে, সিক্রেট কি দিতে হবে। আর কোটাকের সাথে করতে হলে ফোন নাম্বার দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, এমপিন দিতে হবে, এপিআই কি দিতে হবে, এপিআই সিক্রেট দিতে হবে। ধানের সাথে করলে ধান ক্লায়েন্ট আইডি দিতে হবে, অ্যাক্সেস টোকেন দিতে হবে আর ক্লায়েন্ট নেম দিতে হবে। তো বিভিন্ন ব্রোকারের বিভিন্ন রকমের এর কন্ডিশন আছে, তো এইটা আপনাকে স্ব ইচ্ছায় আপনাকে দিতে হবে এবং দেওয়ার পর আপনাকে একটা ভিডিও রেকর্ড করতে হবে। এটা হচ্ছে সেফটি পারপাস, যেখানে আপনাকে বলতে হবে আপনার নাম, আমার নাম XYZ, আমি আমার নিজের ইচ্ছায় Bengal Booming চ্যানেলকে আমার যদি ধান দিয়ে থাকেন তাহলে বলতে হবে ধানের ক্লায়েন্ট আইডি শেয়ার করলাম, বা অ্যাঞ্জেলে হলে অ্যাঞ্জেলের আইডি শেয়ার করলাম, যদি কোটাকের হয় কোটাকের আইডি শেয়ার করলাম। বলার পর যে আইডি শেয়ার করলাম কপি ট্রেডিং করার জন্য। এবং আগামী দিনে যদি Bengal Booming এর সাথে আমার সার্ভিস ভালো থাকে তাহলে আমরা এই সার্ভিস কন্টিনিউ করব, এবং যদি সার্ভিসে কোনো রকম প্রবলেম হয় তাহলে আমরা নিজেরা স্ব ইচ্ছায় এক্সিট করলে করে নিতে পারি। এবং আমি যে ইনফরমেশনগুলো বেঙ্গল বুমিংকে দিচ্ছি আমি আমার স্ব ইচ্ছায় দিচ্ছি, এটার একটা ভিডিও ফুটেজ আপনাকে দিতে হবে সেফটি পারপাস। তো আপনাকে দুটো জিনিস শেয়ার করতে হচ্ছে, এক হচ্ছে ইনফরমেশন প্লাস আপনাকে একটা ভিডিও ফুটেজ রেকর্ড করে সেলফি মোডে সেটাকে আপনাকে দিতে হবে। এবং এখানে আইডি অ্যাক্টিভ হওয়ার পর, এখানে অ্যাকাউন্ট লিঙ্ক হওয়ার পর দুটো লট ট্রেড করার ব্যালেন্স আপনার থাকতে হবে আপনার ডিমাটে। এবং ট্রেড করে প্রত্যেক বৃহস্পতিবারে যা প্রফিট হবে, মানে প্রত্যেক শুক্রবার থেকে সেশন চালু হবে এবং প্রত্যেক বৃহস্পতিবারে সেশন শেষ হবে, প্রত্যেক শুক্রবার থেকে বৃহস্পতিবারের মধ্যে যা প্রফিট হবে তার 20% আপনাকে Bengal Booming চ্যানেলকে শেয়ার করতে হবে কমিশন হিসেবে। যদি 5,000 টাকা প্রফিট হয় একটা সপ্তাহে তাহলে আপনাকে বেঙ্গল বুমিংকে 1,000 টাকা কমিশন হিসেবে আপনাকে শেয়ার করতে হবে। এবং কোনো সপ্তাহে পরপর যদি 3 দিন লস হয় তাহলে সেই সপ্তাহে ট্রেডিং সেশন অফ করে দেওয়া হবে এবং সেই 3 সেশনের পরের সেশনে যদি আবার প্রফিট হয় সেই প্রফিটের তখন আর 20% নয়, শুধু সেই সপ্তাহটার জন্য, যেহেতু আগের সপ্তাহটার লস হয়েছে সেটাকে লসটাকে রিকভারি করার জন্য কমিশন হিসেবে 10% দিতে হবে। এবং তারপরের সেশন আবার যেমন 20% থেকে শুরু হবে সেরকম ভাবে শুরু হয়ে যাবে। এবং যে ব্রোকারের টোটিপি কি নেওয়া হচ্ছে না, যেমন এখানে সফটওয়্যারের ফেসিলিটি অনুযায়ী যার যেমন রিকোয়ারমেন্ট তিনি দিচ্ছেন, এখানে যেই টার্মিনালের ব্রোকার টার্মিনালের টোটিপি কি দেওয়া হচ্ছে না সেইগুলোতে লাইভ মার্কেটে কিছু প্রবলেম আসতে পারে। যদি কোনো রকম ভাবে প্রবলেম আসে সেটাকে আপনাকে লাইভ মার্কেটে আপনাকে আপনার আমাদের সাথে কোঅপারেট করতে হবে। এবং সবাইকে বলার চেষ্টা করব অ্যাঞ্জেলের সাথে খুলতে, কারণ অ্যাঞ্জেলের ওটিপি কি অ্যাভেলেবেল আছে এবং অ্যাঞ্জেলের ফ্রি। এবং অ্যাঞ্জেলের যদি ডিমাট অ্যাকাউন্ট আপনার না থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে অ্যাঞ্জেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে খুলে নিতে পারেন। এইভাবে শিখতে থাকুন, হাসতে থাকুন আর জীবনের আনন্দ নিতে থাকুন। দেখা হবে পরের ভিডিও। এবং সবার শেষে Bengal Booming চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না।